৫টি লক্ষণ আপনি আপনার পছন্দের কিছু পেতে চলেছেন। ৫টি লক্ষণ দেখলে বুঝবেন আপনি আপনার পছন্দের জিনিস পেতে চলেছেন। আল্লাহ তাআলা আপনাকে আপনার পছন্দের জিনিস দিতে চলেছেন। জীবনে এমন কিছু ইঙ্গিত বা লক্ষণ থাকতে পারে যা আপনাকে বোঝায় যে আপনি আপনার পছন্দের বা স্বপ্নে কিছু পেতে যাচ্ছেন। এগুলো হতে পারে বাস্তব অভিজ্ঞতা, মানসিক অবস্থা বা কোনো বিশেষ ঘটনার মাধ্যমে প্রকাশিত। এই ভিডিওটিতে ৫টি লক্ষণ তুলে ধরা হলো। নম্বর ১, ইতিবাচক ইঙ্গিত বা অনুভূতি পাওয়া। আপনার জীবনে এমন কিছু সময় আসতে পারে যখন আপনি মনে করেন সব কিছু যেন আপনার পক্ষে কাজ করছে। এটি একটি চিহ্ন হতে পারে যে আপনার পছন্দের বা কাঙ্ক্ষিত কিছু খুব কাছেই রয়েছে। ইতিবাচক অনুভূতিগুলো সাধারণত মনের গভীর থেকে আসে এবং আল্লাহর প্রতি বিশ্বাসের ফলস্বরূপ হয়ে থাকে। আপনি যদি হঠাৎ এমন কারো সাহায্য পেয়ে যান যা আপনার কাজকে আরও সহজ করে দেয়, এটি আল্লাহর রহমতের একটি ইঙ্গিত। নম্বর ২, মনোযোগ ও সংকল্প বৃদ্ধি পাওয়া। আপনার জীবনে যদি লক্ষ্য করেন যে একটি নির্দিষ্ট কাজ বা লক্ষ্য অর্জনের জন্য আপনার মনোযোগ এবং সংকল্প অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনি আপনার পছন্দের কিছু পেতে চলেছেন। নম্বর ৩, পরিস্থিতি সহজ হতে শুরু করে। জীবনের পথে আমরা অনেক সময় এমন পরিস্থিতির মুখোমুখি হয় যা আমাদের জন্য অত্যন্ত কঠিন মনে হয়। তবে কিছু বিশেষ বিশেষ সময়ে আপনি লক্ষ্য করতে পারেন কঠিন বলে মনে হওয়া কাজগুলো ধীরে ধীরে সহজ হয়ে যাচ্ছে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত হতে পারে যে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে আগ্রহ দিচ্ছেন। নম্বর ৪, মানুষের সহযোগিতা পাওয়া। জীবনের কোনো পর্যায়ে আপনি লক্ষ্য করতে পারেন যে আশেপাশের মানুষ আপনাকে অপ্রত্যাশিতভাবে সাহায্য করতে শুরু করেছে। এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে যে আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন এবং আল্লাহ আপনার কাজকে সহজ করে দিচ্ছেন। মানুষের এই সহযোগিতা আল্লাহর রহমতের একটি রূপ। নম্বর ৪, দোয়া ও আমলে অগ্রগতি। জীবনে কোনো গুরুত্বপূর্ণ লক্ষ্য বা স্বপ্ন পূরণের পথে আপনি যদি দেখেন আপনার দোয়া এবং আমলে আগের তুলনায় অগ্রগতি হচ্ছে, তবে এটি একটি সুস্পষ্ট ইঙ্গিত হতে পারে যে আল্লাহ আপনাকে আপনার কাঙ্ক্ষিত কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। যে লক্ষ্যে আপনি পৌঁছাতে চান তা অর্জনের জন্য ধৈর্য, পরিশ্রম এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখা জরুরি। যখন এসব লক্ষণ আপনার জীবনে দেখা দেয়, তখন আরও বেশি করে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হন এবং সঠিক পথে চলুন। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল ও ভরসা বিশ্বাস রেখে ৫ ওয়াক্ত নামাজ পড়ুন, নিজের ঈমানকে মজবুত করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন।